সখী রে, এখানে কি করিস?
কি আর করবো, তুই তো জানোস যে তুই প্রতিদিন আমার কাছে এই সময় আসস, তোর অপেক্ষায় পথ চেয়ে দাঁড়ায় আসছি, কি করব? তুই এই টোপলা লয়ে কই যাইতেছস সখা?
গান যে যাচ্ছি রে সখী,
গাঞ্জে? গাঞ্জে কি করতে যাইতেছস রে সখা?
কাজ করতে।
তুই আমার রেখে কাজ করতে যাবি, আমি কেমনে থাকুম ক?
কি আর করার রে সখী,
তা তো বুঝলাম। শোন সখা, তুই জানোস যে তোর একদিন না দেখলে আমার ভাল লাগে না, তুই যে গাঞ্জে যাবি আমি কেমনে থাকুম একবার ভাইবা দেখছ?
কাজ না করলে তো তোকে বিয়ে করে কি খাওয়াবো রে সখী?
আমার না টাকা লাগবো না রে সখা, তোরে লাগবো।
খাওয়াবোটা কি পাগলি বোঝে না।
সখা রে বোঝে, আমার কথা শোন, আমি না তোরে পাইলে না 10 দিনও না খেয়ে থাকতে পারুম সখা, তুই আমার ছেড়ে যাস না।
জানি রে সখী, কিন্তু যেতেই হবে।
তবে যাই কর, তুই যখন বারবার বলতেছস তুই গাঞ্জে গেলে আমার অন্তত চিঠি দেস রে সখা।
আচ্ছা সখী, থাক।
আর তোর জন্য না আমি এই জায়গায় সেই দাঁড়ায় থাকুম।
আচ্ছা সখী,
জানোস তুই যেদিন আসবি সেদিন না আমি সুন্দর একটা শাড়ি পরে তোর জন্য দাঁড়ায় থাকুম, জানোস? ভালো থাকিস। হ্যাঁ,
আমি জানি তুই আমার ছাড়া খাওয়া দাওয়া ঠিক মতো করবি না, তো যাই করিস নিজের খেয়াল রাখিস সখী। যাই।
তুইও তোর খেয়াল রাখিস সখা, ভালো থাকিস।
আচ্ছা রে।
হ্যাঁ।
আচ্ছা।
আরে চিন্তা করিস না, আমি তোর জন্য সারা জীবন পথ চায় তাকায় থাকবো।